অরণ্য সপ্তাহ উদযাপনে বনমহোৎসব পালিত হল জলঙ্গি চোয়াপাড়া হাই স্কুলে। শনিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলঙ্গি থানার ওসি কৌশিক পাল সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। সকলকে চারা গাছ বিতরণ করা হয় এদিন। বৃক্ষরোপণ সহ বাল্যবিবাহ নিয়েও এদিনের অনুষ্ঠানে সচেতনতামূলক আলোচনা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চোদ্দই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত পালিত হয় অরণ্য সপ্তাহ। অরণ্য সপ্তাহ উদযাপনে বনমহোৎসব পালিত হলো জলঙ্গি চোয়াপাড়া হাই স্কুলে। শনিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলঙ্গি থানার ওসি কৌশিক পাল সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। সকলকে চারা গাছ বিতরণ করা হয় এদিন। বৃক্ষরোপণ সহ বাল্যবিবাহ নিয়েও এদিনের অনুষ্ঠানে সচেতনতামূলক আলোচনা করা হয়।
মূলত এই দিনটি পালন করা আমাদের বিশেষ প্রয়োজন, কারণ আমরা বিশ্ব উষ্ণায়নের মধ্যে দিয়ে চলছি। বীভৎস গরম, প্রকৃতির এই যে বিরূপ আবহাওয়া, এখান থেকে মানুষকে বাঁচানো এবং মানুষের মধ্যে একটা প্রচার যে গাছ আমাদের প্রাণ, যদি একটা গাছ কোনো কারণে কাটা হয় তার পরিবর্তে পাঁচটা গাছ আমাদের লাগানো উচিত। এবং সেই উদ্দেশ্যে আজকে স্কুলে, চোয়াপাড়া স্কুলে এসেছি, চোয়াপাড়া হাই স্কুলে। এখানে এখানকার ছেলে মেয়েদের নিয়ে আমরা একটা র্যালির মাধ্যম দিয়ে এবং কিছু কথাবার্তা, একটা আলোচনা শিবিরের মধ্য দিয়ে আজকের দিনটি পালন করা হলো এবং এখানে গাছ, প্রত্যেকের হাতে গাছ তুলে দেওয়া হলো এবং আমরা এরপরে গাছ লাগিয়ে সেই কর্মসূচিকে সমাপ্ত করব।
জলঙ্গি থেকে মধুমণ্ডল ও রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.